অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে এ সমস্যায় তাই ভুগছে। আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। অনেকে 100 ডলার হওয়ার পরও প্রসেসিংয়ে থেকে যাচ্ছে, পেড পাচ্ছেন না। অনেকে কিন্তু ব্যাংকে চলে গেছে, অনেকে এটা খরচ করে ফেলেছে। আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আপনাদের কি কি ভুল হতে পারে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যারা গত বছরে বা গত মাসে, মাসের পর মাস যারা ইনস্টিমেট অ্যাডস, রিলস সেট থেকে যারা ইনকাম করেছেন, প্রতি মাসে মাসে 200 ডলার, 300 ডলার, 500 ডলার, 600 ডলার, 1000 ডলার যারা ইনকাম করেছেন, আর এ মাসে যারা কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে যাদের প্রসেসিং থেকে যাচ্ছে, পেড পাচ্ছেন না, আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই ভিডিওটা যদি একটু উপকার হয়ে থাকে, এই ভিডিও থেকে অবশ্যই অবশ্যই অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের কি কি ভুল হতে পারে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনার ডলারগুলো, আগের যে ডলার ইনকাম করেছেন reels set up, Instimat set up, bonus set up থেকে আপনারা যারা টাকা ইনকাম করেছেন, 100 ডলার পাওয়ার পর আপনারা এখনও পে পাচ্ছেন না, প্রসেসিং থেকে যাচ্ছে, কী কারণে? আপনারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখুন। এই যে স্ক্রিনে দেখেন আপনাদের W4 service, তার নিচে ভেরিফাই একটা সবুজ চিহ্ন, মানে সবুজ কালারের একটা ভেরিফাই অপশন আছে। এটা যদি আপনাদের সঠিক থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের ব্যাংকে চলে যাবে আপনার ডলারগুলো। তার নিচে আর একটা অপশন আছে, এই যে WE4 royalties, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা মানে বিষয়। আপনাদের যদি এই দুইটা যদি ঠিক থাকে, WE4 service, তার নিচে WE4 royalties, এই দুইটা বিষয় যদি আপনাদের সঠিক থাকে, এখানে যদি ভেরিফাই যদি সবুজ কালার থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কোনো সমস্যা নাই, আপনাদের ডলারগুলো অতি শীঘ্রই ব্যাংকে চলে যাবে। অনেকে এ মাসে কিন্তু অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর অনেকে কিন্তু ব্যাংক সেট আপ কিন্তু চেঞ্জ করে ফেলেছেন। আগে ছিল আপনাদের ডাচ বাংলা ব্যাংক, তারপরে এখন দিচ্ছেন সোনালী বা ইসলামিক ব্যাংক। আপনারা অনেকেই মানে যে যার মতন মানে ব্যাংক সেট আপ করে নিচ্ছেন, কিন্তু পরবর্তী আপনারা যারা পরবর্তী মাসে ads on reels, Instimat set up, bonus set up থেকে যারা ইনকাম করেছেন, তারা কিন্তু এ মাসে যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন তাদের কিন্তু প্রসেসিং দেখাচ্ছে। Bonus set up, Instimat set up, ads on reels থেকে যারা ইনকাম করেছেন এ মাসে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরও এখনও প্রসেসিং দেখাচ্ছে, পেড আসছে না। আপনারা ধৈর্য হারাবেন না, আপনাদেরকে অবশ্য অতি শীঘ্রই পেড দিয়ে দিবে। কিন্তু আপনাদের এই দুইটা অপশন এই স্ক্রিনে দেখেন, এই দুইটা অপশন ঠিক আছে কিনা আপনারা একটু দেখে নেবেন। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, হঠাৎ করে আপনারা অনেকে মানে ব্যাংক চেঞ্জ করেছেন, ব্যাংক সেট আপ অনেকে চেঞ্জ করেছেন, আপনারা এই ভুলটা যদি করে থাকেন তাহলে অবশ্য অবশ্যই আপনাদের পে আউটে গিয়ে মানে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে এটা সমাধান করার আপনারা যারা বড় ইউজার আছে তাদের সাথে যোগাযোগ করবেন।
এই সমস্যাটা কিন্তু এখন <laughs> অনেকে ভুগতেছেন। আমি যে বিষয় নিয়ে কথা বললাম, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে যারা বড় ইউজার আছে, 1 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ ফলোয়ার, 1 মিলিয়ন ফলোয়ার, তারাও কিন্তু ভোগান্তি হচ্ছে এটা নিয়ে যে হঠাৎ করে আমার ডলারগুলো প্রসেসিং আছে কিন্তু পেড হচ্ছে না। অনেকে কিন্তু পেডে চলে গেছে, অনেকে কিন্তু ব্যাংকে চলে গেছে, অনেকে কিন্তু এটা দিয়ে ঈদ মার্কেট, <laughs> ঈদের শপিং করে ফেলেছেন, মার্কেট করে ফেলেছেন, অনেক নানান ধরনের কত কিছু করে ফেলেছেন। অনেকে এখনও আসে নাই ব্যাংকে, শুধু এখনও প্রসেসিং লেখা আছে। আপনারা এখনও এটা চেক করে নেবেন যে পেআউটে যাবেন, পেআউটে গিয়ে মানে সেটিং একটা আইকন আছে, ওখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই অপশন যদি মানে ঠিক থাকে, এই যে স্ক্রিনে দেখেন, WE4 service, WE4 royalty, এই দুইটা সেটিং যদি আপনার ঠিক থাকে, তাহলে অবশ্য অবশ্যই আপনার দেরিতে হলেও আপনার ডলারগুলো ব্যাংকে চলে যাবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা ঘাবড়ানোর প্রয়োজন নেই, আপনারা চিন্তা করার প্রয়োজন নেই, আপনারা হতাশ হওয়ারও কোনো প্রয়োজন নেই। আপনার ডলার অবশ্য অবশ্যই সঠিক সময়ে চলে যাবে। এখন যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, অনেকে কিন্তু <laughs> ধৈর্য, মানে অনেকে হতাশ হয়ে গেছেন যে আগের মতন ডলার দিচ্ছে না, এখন আমি কি করব। এটা কিন্তু ভাই, যেখানে সমস্যা সমাধান কিন্তু আছে। সো আপনারা ধৈর্য ধরে লেগে থাকবেন। 2 মাস 3 মাস পরে কিন্তু এটা কিন্তু অটোমেটিক আগের মতন হয়ে যাবে। আগে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু রিলস থেকে অনেক ইনকাম করেছে অনেকে, মানে কোটি টাকাও পেয়েছেন অনেকে রিলস থেকে, শুধু রিলস থেকে অনেকে 32 লাখ, 33 লাখ, 10 লাখ, 20 লাখ অনেকেও পেয়েছেন। আর এখন content monetization update দেওয়ার পরে কিন্তু এখন ডলারগুলো কমে দিচ্ছে। আপনারা কেউ হতাশ হবেন না, ধৈর্য ধরে লেগে থাকুন, কাজ করুন, নিয়মিত ফেসবুকে পোস্ট দেন, পোস্ট করুন, আর নিয়মিত অ্যাক্টিভ থেকে আপনার সবার সাথে সুসম্পর্ক রেখে অ্যাক্টিভ থেকে কাজ করেন। দেখবেন যে আপনারা যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন, 2 মাস 3 মাস পর হলে আপনারা পেড পাবেন। যারা নতুন ইউজার আছেন, আপনাদের উদ্দেশ্য, আপনারা এখনও যারা কন্টেন্ট মনিটাইজেশন পায় না বা মনিটাইজেশন পায় নাই, আপনারা অবশ্য অবশ্যই ধৈর্য হারাবেন না, লেগে থাকুন, নিয়মিত ফেসবুকের নিয়ম গাইডলাইন মেনেই কাজ করুন। যখন কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, তখন আস্তে আস্তে হলে 3 মাস, 4 মাস, 5 মাস পর হলেও আপনারা পেড পাবেন বা 100 ডলার হবে। আর ইন্ডিয়াতে যারা আছে, ইন্ডিয়া থেকে যারা অনলাইনে কাজ করে ফেসবুকে, তাদের কিন্তু 25 ডলার হলে এটা কিন্তু পেড হয়ে যায়। কিন্তু বাংলাদেশে কিন্তু এটা নাই। আপনারা কিন্তু অনেকে, মানে অনেকে খুশি হয়ে গেছেন যে 25 ডলার হলে কিন্তু, 25 ডলার হলে নাকি এটা ব্যাংকে চলে যাবে, এটা নাকি আপনার পেয়ে যাবেন এই ডলারটা। না ভাই, এটা বাংলাদেশের জন্য না, এটা হচ্ছে ইন্ডিয়াতে জন্য। ইন্ডিয়াতে কিন্তু এটা অপশন আছে যে 25 ডলার হলে এটা পেড পাবে। সো আপনারা 100 ডলার পূরণ না হওয়ার পর্যন্ত আপনারা কখনোই পেড পাবেন না। সো 2 মাস, 3 মাস, 4 মাস, 5 মাস পর হলেও আপনার পেড পাবেন। শুধু 100 ডলার <laughs> পূরণ হওয়ার জন্য আপনারা চেষ্টা করুন, লেগে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্য অবশ্যই আপনারা এই ভিডিও থেকে যদি একটু উপকারী থাকে, অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন।